আজ নিয়ে এসেছি খুব সহজ একটা নরম পাকের মাখা সন্দেশের রেসিপি। যেমন কম উপকরণে তৈরি হয়ে যায়, তেমনই খেতে এটা সুস্বাদু আর যা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। প্রথমে একটা সসপ্যানের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি 1 লিটার প্যাকেট দুধ। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। আর এই জল দেওয়ার কারণে দুধটা যখন গরম হবে তখন কিন্তু পাত্রের নিচে একদমই লেগে যাবে না। ফ্লেমটাকে এবার মিডিয়ামে রেখে দুধটাকে গরম হতে দেব। দুধটা যখন ফুটে উঠবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনিগার মেশানো জল। এখানে একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ ভিনিগার আর 2 টেবিল চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিনিগার যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিতে পারেন। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে অথবা ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে হালকাতে একটু নাড়াচাড়া করে দিলেই দেখতে পাবেন ছানাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। এখানে দেখুন ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে। এবার ছানার জলটাকে ঝরিয়ে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে আমি টোটাল ছানাটাকে ঢেলে দিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে ভিনিগার দেওয়া আছে, সেই টক ভাবটা কাটানোর জন্য জল দিয়ে কিন্তু অবশ্যই ধুতে হবে। এখানে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে একটা থালার উপর আমি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে আর এটা একদম মসৃণ তৈরি হয়। ছানাটা মাখার আগে অবশ্যই খেয়াল রাখবেন যেন এর মধ্যে জল একদমই না থাকে। দেখুন ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এটা একদম স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এবার একটা ননস্টিক প্যান গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ। ফ্লেমটাকে এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। লো ফ্লেমে রেখে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর খেয়াল রাখবেন যেন দুধটা কোনোভাবেই দলা পাকিয়ে না থাকে। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এখানে 1/4 কাপের থেকেও কিন্তু কম পরিমাণ চিনি আছে, মানে ওই 3 টেবিল চামচ চিনি আছে। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়ো। মিষ্টির পরিমাণটা আপনারা কম বা বেশি অবশ্যই করতে পারেন, সেটা আপনাদের স্বাদ অনুযায়ী হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে একটু ঘন হয়ে আসে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার আগে থেকে যে ছানাটা আমি মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে আমি এই সময় লো টু মিডিয়ামে রেখেছি আর লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এটা একদম ঘন হয়ে আসছে। আর এই সময় আপনারা একটু খেয়াল রাখবেন, একটু সাবধানেই করার চেষ্টা করবেন, কারণ যখনই ছানাটা দিয়ে দেওয়া হয় তারপর কিন্তু খুব ছিটকা এটা, তো আপনারা সাবধানেই এই কাজটা করবেন।
প্রায় 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে এসেছে, আর যে দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এর থেকে কিন্তু খুব বেশি শুকনো করা যাবে না, কারণ এটা নরম পাকের মাখা সন্দেশ হবে। ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার সন্দেশটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে উপরটা একটু সমান করে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, আর ঠান্ডা হওয়ার পরেই দেখবেন এটা একদম সেট হয়ে গেছে। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে তারপরে কিন্তু সেট করতে পারেন, তবে আমাদের বাড়িতে ফ্রিজে রেখে সন্দেশ খাওয়াটা খুব একটা কেউ পছন্দ করে না। হালকা একটু গরম থাকবে সেরকম সন্দেশ খেতেই সবাই পছন্দ করে, সেজন্য আমি আর ফ্রিজে রাখলাম না। প্রায় ঘন্টাখানেকের জন্য এটাকে আমি রেখে দিয়েছিলাম, আর এটা এখন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। একটা চামচ দিয়ে আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে কম মিষ্টি দেওয়ার নরম পাকের মাখা সন্দেশ বানিয়ে দেখবেন। বানানো খুবই সহজ আর এতটাই সুস্বাদু হয় খেতে যে একবার বানানোর পর আপনাদের বারবার মন চাইবে এটা বানানোর জন্য। আর দোকান থেকে কিনে আনা মিষ্টির থেকে কিন্তু অনেক গুণ বেশি স্বাদের তৈরি হয় এই মিষ্টি। বাড়িতে কোনো অতিথি আসলে বা যে কোনো পুজো পার্বণে আপনারা এই মিষ্টিটা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।